পুলিশ দেখলে এখন গা জ্বলে, বোঝা যায় না আমরা এক একজন কত বড় বড় যোদ্ধা, বুঝছেন? এর মধ্যে চিয়া সিডটা দারুণ লাগে, একটু একটু করে দিয়ে দাও। আমাদের পরিবারটা ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক, ওর পরীক্ষাটা বন্ধ হয়ে গেল, কিন্তু সব কিছু আমাদের ওলট পালট হয়ে গেল। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল সব, কোনোদিনও ভাবি নাই। অতঃপর আমরা আবার যাচ্ছি বাইরে, কাজে যাচ্ছি।
কাজে।
অনেক কাজ আজকে, যে কত কাজ, কোনটা তুই কোনটা করব জানি না,
ঠিক নেই,
ঠিক নাই,
ঠিক নেই, অনেক কাজ।
চলো যাই, দেখা যাক কি কি করতে পারি। সময় স্বল্পতার জন্য মানে ভাগ করতে হবে। আজকে কিছু কাজ এখন করব, আর কিছু কাজ হয়তো বা পরের জন্য রেখে দিতে হবে, হয়তো বা জানি না, পরে বলবো আপনাদের কি কি করতে পারলাম। ছেলেটা দুঃখ প্রকাশ করতেছে, খালি ঘামা যেতেছে। শোন আমি কি কই, বাইরে আসার সময় আমাদের মতো একটু ফেস পাউডার দিবি, একটু হালকা গোলাপি লিপস্টিক দিবি,
ঘামাই আমি। হুম, ইস।
তাহলে আর কোনো সমস্যা থাকবে না।
না, আমার ফেস হলো গিয়ে অয়েলি ফেস, ঘামায় খালি।
এই সমস্যাটা এই বয়সে অনেকেরই হয়, আস্তে আস্তে বয়স বাড়লে ঝামেলা চলে যাবে।
Dry face.
হুম, এটা আমাদের সবারই, তোমার আমার অয়েলি ফেস তো ভালো, মানে মিশ্র ফেস, অয়েলি না আমাদের ফেস।
না, আমারটা পুরো অয়েলি, আমার এখানেও তেল থাকে, আমার কপালেও তেল থাকে, তোমাদের শুধু নাকে থাকে।
হুম, বাইরে অফিসে ডেকেছিল, সেখানে কাজ করে তারপরে হাটে গিয়েছিলাম। হাটে কিছু কেনাকাটা করে ফিরছি। এখানে পুলিশরা বসে আছে, যেখানে ফল পাওয়া যায়। মজার জিনিসটা দেখেন, পুলিশ দেখলেই আমার এখন মেজাজ গরম হয়। আমাদের ছেলে মেয়েগুলোকে কিভাবে মেরেছে, কিভাবে আটকে রেখেছে, তোর কপালে শনি আছে। কাগজি লেবুর শরবত, আর এই লেবু আনছি ডাটা ডাল দিয়ে খাওয়ার জন্য।
এলাচি লেবু ডাটা তরকারি।
ডাটা তরকারি দিয়েও মজা লাগে, ডাটা তো নাই ঘরে। ঝুড়িতে লেবু রাখবো, অনেকেই শিখা যাবে কিভাবে লেবু রাখতে হয়। এটা লেবু শরবত বানাবো। এই পুদিনা পাতা আর ইয়ে নাই, পুদিনা পাতা নিয়ে আসি। এটা আপনাদের ভিডিওতে দেখাইতে পারি নাই, এত রোদ, অস্থির হয়ে গেছি আমি। এই যে রসুন কিনলাম, ফুলকপি কিনলাম, আর হলো ঘরে আছে লেবু, আর কি কিনলাম, আম।
এখন দেখাইতে ইচ্ছা করতেছে না, পরে হয়ে গেছি। ঘরে লেবু ছিল না, লেবুর শরবত খাইয়া এখন কাজে যাব। অনেক চাপ নিতে হয় বাড়ির মহিলাদের, দেখলে বোঝা যায় না আমরা এক একজন কত বড় বড় যোদ্ধা, বুঝছেন? আমাদের সাথে থাকবেন। এর মধ্যে চিয়া সিডটা দারুণ লাগে, একটু একটু করে দিয়ে দাও। আমার নবাব নন্দিনী মেয়ে ঘুম থেকে উঠলেন, ইন্টারমিডিয়েট পরীক্ষা যার বন্ধ হয়ে গেছে সে, তার জন্য আমি বানাইতে চাইছিলাম না, কিন্তু আমার বর রলসমের জন্য সে বানাইছে। পাজি এত বেলা পর্যন্ত ঘুমায়, তার জন্য আমি রাগ, তার বাবা তার জন্য ঠিকই বানাইছে, আমি বানাইতাম না। পুদিনা পাতা ব্লেন্ড করে রাখছিলাম, সামান্য একটু দিলে গন্ধ ভালো হয়, বেশি দিলে ভালো লাগে না। না অগ্নি খাও,
আমারটা কি দেবো?
দাও, তোমার জন্য তো উপকার, মোস্ট উপকার।
মোস্ট উপকার, এবার কি ইংলিশ,
ওই চলে আসে মুখে।
Most important.
আজকে শীতের সবজি রান্না করছি ফুলকপি। আর দেখেন দুইটা ফুলকপি আনছিলাম আমি, এই ফুলকপি রান্না করলে আমি কিন্তু ডাঁট দিই। তো এখানে লবণ দিয়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি, আলু দিয়েছি। এখন এই ফুলকপি তো ছোট ছোট। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। এবার আমি দেব জিরা। দাঁড়ান, জিরাটা একদম শক্ত, একটু নরম হইতে হবে। হলুদ দিয়ে দিলাম। এবার আমি জিরা কেটে নিয়েছি, দেখেন ভালোই জিরা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম। এবার কষাবো। আপনারা যারা এই রেসিপিটা এখনো ট্রাই করেন নাই, এই রেসিপিটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি, সাথে একটু আলু দিলাম। আর এই যে এই ম্যাগি ম্যাগি মশলা, এটা ম্যাজিক মশলা যেটা, এটা এক প্যাকেট দিয়ে দিলাম, খুব স্বাদ হয়, আপনারা এভাবে খাবেন। আর এই যে আমার সেই তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপির তরকারিটা হচ্ছে, প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর তার সাথে থাকবে তেলাপিয়া মাছ ভাজি। তো বন্ধুরা যেটা বলছিলাম, আমাদের পরিবারটা ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক। এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন, ছেলেমেয়েরা, আমাদের ছেলেমেয়েরা, ছেলেমেয়েরা বললে ভুল হবে, কি অমানবিকভাবে মার খেয়েছে পুলিশের হাতে, সরকারের নির্দেশে, মেনে নেওয়া যায় না আসলে। তো যাই হোক, ঘটনা হয়েছে যে আমার মেয়েটা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী ছিল, ওর পরীক্ষাটা বন্ধ হয়ে গেল। আর আমার ছেলে ক্লাস এইটে পড়ে, ওরও পরীক্ষা চলছিল, ওর পরীক্ষাটাও বন্ধ হয়ে গেল। তো আমরা ভাবছিলাম আমার বরকে নিয়ে আমরা চিকিৎসায় বের হব খুব শিগগিরই, কিন্তু সব কিছু আমাদের ওলট পালট হয়ে গেল। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল সব। কোনোদিনও ভাবি নাই যে পরীক্ষার মধ্যে এরকম সব কিছু স্থগিত হয়ে যাবে।
আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। ফরিদপুরের সুন্দর সুন্দর ভিডিও দেখতে, ফরিদপুরের চারপাশের প্রকৃতি দেখতে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন। Tata, bye bye.